আমি অটিস্টিক বিদ্যালয়ের একজন শিক্ষিকা। মূলত আমরা যে এই অটিস্টিক বিদ্যালয়ে শিক্ষকতা করি, এখানে আমাদের এখন পর্যন্ত আমরা কোনো স্বার্থ বা কোনো বেতন ভাতা পাইনি। আমাদের যে পরিশ্রমটা, এটা আসলে অন্য অন্য বিদ্যালয়ের চেয়ে অনেক কঠিন পরিশ্রম, যার কারণে একটা প্রতিবন্ধী ছাত্র বা ছাত্রী সে কথা বলতে পারে না, তার নাকি শিকন, তার অনেক সমস্যা, সেটাকে আমরা সলভ করি। এবং কি তারা বাবা মা ডাকতে পারে না, তারা হাঁটতে পারে না, তাদের সাথে আমরা কথা বলি, অনেক আমাদের মানে মেধা খাটাইতে হয় তাদের সাথে। মূলত আমরা যে মেধাগুলো খাটাই তার কারণে কিন্তু আমরা কোনো বেনিফিট পাচ্ছি না, এখন পর্যন্ত পাচ্ছি না। সেজন্য আমরা এমপিওভুক্ত চাই এবং কি আমাদের বেতন ভাতা চাই।
কোত্থেকে আসছেন আপনি? আপনার পরিচয়টা?
আমি Kurigram জেলা, ভুরুঙ্গামারী উপজেলা।
আচ্ছা, বিগত দিনে কি আপনারা আন্দোলন করেছিলেন?
জি জি, আমরা বিগত আওয়ামী লীগ সরকার থাকাকালীনও আমরা আওয়ামী লীগ মানে ইয়া করছিলাম, আমরা মাঠে আসছিলাম, তো ওনারা আশ্বাস দিছে, সে আশ্বাস দেওয়া আর উনি তো শেষ করতে পারে নাই, সে সূত্রে এখন জানি না উনি কি করতো আর না করতো, সে বিষয়ে আমি জানি না।
বিগত সরকার, আওয়ামী লীগ সরকার?
কিন্তু আমি এখন যেটা জানতেছি, যেটা আমি বুঝতেছি, যেটা আমি দাবি করতেছি, আমাদের যে এখন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তার কাছে আমার একটা এটাই আমাদের আবেদন যে আসলে আমরা যেন বেতন ভাতা পাই।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ আসিয়া খাতুন। আমি ভুরুঙ্গামারী ইউনিয়ন সদর ইউনিয়নে, আর আমার প্রতিষ্ঠান হচ্ছে 3 নম্বর তিলাই ইউনিয়ন।